আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছু অসাধারণ এবং অজানা পাখি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে সেই পাখিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই প্রাণীটির নাম হচ্ছে স্যাটার ট্র্যাগোপাল। এই প্রাণীদের আচার আচরণ অনেকটাই বন্য মুরগির মতন। এদের খাদ্যাভ্যাসও বন্য মুরগির মতন। এরা অনেক চঞ্চল প্রকৃতির এবং লাজুক। এদের গায়ের রঙগুলো অনেক সুন্দর হয়ে থাকে। বিশেষ করে পুরুষ প্রাণীগুলো অনেক রঙিন হয়ে থাকে। বিশেষ করে এরা যখন ব্রিডিং সিজন হয়। এই স্যাটার ট্র্যাগোপাল প্রাণীকে বিশেষ করে দেখা যায় ভারত, নেপাল, তিব্বত এই ধরনের অঞ্চলে। এরা বসবাস করে ঝোপঝাড়ে বিভিন্ন জঙ্গলে। এই পাখিটির নাম হচ্ছে রোজ ত্রাইনফুট ডাব। এই পাখিটির বৈজ্ঞানিক নাম পিটিলিনোপাস রেজিনা। এটি একটি বিশেষ প্রজাতির ঘুঘু পাখি। এদেরকে দেখা যায় ইন্দোনেশিয়া, নেপাল, অস্ট্রেলিয়া ইত্যাদি অঞ্চলে। এদের খাদ্যাভ্যাস সাধারণ ঘুঘুর মতন, কিন্তু এদের গায়ের রংটা একটু ভিন্ন। বিশেষ করে দেশি ঘুঘু বা তিলা ঘুঘুর থেকে আলাদা। এই ঘুঘুগুলো বছরে সাত থেকে আটবার বাচ্চা উৎপাদন করে।
এই প্রাণীটির নাম হচ্ছে ধূসর ময়ূর বা ময়ূর তির্যক। এই প্রাণীটির বৈজ্ঞানিক নাম প্যারিপেক্টল বাইক্যারাটেল। এই প্রাণীগুলো ময়ূরেরই প্রজাতি, কিন্তু ময়ূর থেকে কিছুটা ভিন্ন। এদের বিশেষ করে গায়ের রং এবং এদের আচরণ এবং পা এবং মাথার বৈশিষ্ট্যগুলো। এই ধূসর ময়ূরগুলো বসবাস করে মাটিতে বা ঝোপঝাড়ে। এরা বছরে দুই থেকে তিনবার বাচ্চা প্রজনন ঘটিয়ে থাকে। ধূসর ময়ূরগুলোর পুরুষ ময়ূরগুলো বেশি আকর্ষণীয় দেখায়, বিশেষ করে এদের ডানা এবং রং অনেক উজ্জ্বল হয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।